আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে একটা গাড়ি নিয়ে চলে আসছি, Discover 125, এটা বাজাজ কোম্পানির। এই গাড়িটা কিন্তু 1800 কিলো চলা, মাত্র 1800 কিলো চলা এই গাড়িটি, এবং এক হাতের গাড়ি। এই গাড়িটি কয়েকদিন আগেই নেওয়া হয়েছিল, দেন এই গাড়িটি বিক্রি করা হবে। এটা 1,70,000 টাকা দিয়ে তিনি কয়েকদিন আগেই গাড়িটি ক্রয় করেছিলেন, জিনার গাড়ি। তো এই গাড়িটি হচ্ছে আপনার ওয়ান্টেস্ট। হ্যাঁ, এই গাড়িটি আপনারা যারা নিবেন তারা কিন্তু আপনাদের নামেই কিন্তু গাড়িটির পেপারস করতে পারবেন, সব কিছু আপনাদের নামেই হবে। গাড়িটি ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপর রেড দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আপনার মাত্র মাত্র 1800 কিলোমিটার চলা। এই যে দেখতেই পাচ্ছেন গাড়িটির চাকা, হ্যাঁ, একদম নতুন আছে। মানে এই গাড়িটা যদি আপনি শোরুমে নিয়ে যান, মানে শোরুম থেকে যদি এই গাড়িটা আপনাকে দেওয়া হয় আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে। এই গাড়িটির মানে চাকা সবকিছু একদম নতুন আছে, দেখতেই পাচ্ছেন আশা করতেছি। এই গাড়িটি যারা নিতে চান তাদের এই আপনার স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গাড়িটির দাম ধরা আছে 1,45,000 ফিক্সড প্রাইস, তাই না? 1,45,000 হইলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।